দুঃখে মইরা যাই আমি, লজ্জায় মইরা যাই আমি, দুঃখে মইরা যাই আমি, মরম মইরা যাই। আমার সাথে প্রেম করবার যাই শেফালি বাজার।
গাছ গাছালি রাজা মলম, গাছ গাছালি রাজা মলম। কিছু কিছু ছেলে মেয়ের দেখা যায়, কিছু কিছু ছেলে মেয়ের দেখা যায় স্কুলে যাওয়ার পথে রানীর চিপায়, দুই রানীর চিপায় চুলকিরি শুরু করে, চুলকিতি চুলকিতি ঝালা ফালা করে ফেলায়। আমার এই রাজা মলম 2 থেকে 3 বার ব্যবহার করলে ঘা চুলকানি ভালো হয়, এটা গ্যারান্টি যুক্ত মলম।
বাড়ির সামনে দিয়ে যাচ্ছে শরীফ মেলামাইন, আছড়ালেও ভাঙবে না, আছড়ালেও ভাঙবে না।
আসেন আসেন। কিছু কিছু ছেলে মেয়ের আরো দেখা যায় যে আস্তে আস্তে বড় হয় এবং পায়ের তালু ফেটে যায়, পায়ের তালু ফেটে যায়, তাদের জন্য আমাদের পা ফাটার মলম আছে। আসেন, চলে আসেন, চলে আসেন,
লাকি তোর গোপন কথা কইয়া দিব, লাকি তোর গোপন কথা কইয়া দিব। কলেজেতে গিয়া করছত বিয়া, কলেজেতে গিয়া করছত বিয়া, শুনলে তোর মা কলেজেতে আর কি দিব।
আল্লাহ ঢাকা
আরে লাকি তোর গোপন কথা কইয়া দিব, আরে লাকি তোর গোপন কথা কইয়া দিব।
আসেন। বাড়ির পাশ দিয়ে চলে যাচ্ছে, বাড়ির পাশ দিয়ে চলে যাচ্ছে ঘা চুলকানির মলম।
এই বাচ্চা বাচ্চা, শোনো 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 শোনো, এই ভাই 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 ভাই, এর ঘাও আছে, ও তো মুহে কি যেন বাড়াইছে, মলম দিয়ে দাও।
বাবা বাবা তোমার তো মুহে তো ঘাও, তোমার মা ডাইলে
তারপর তোমার মাঠ দেখে আসো, যাও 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 যাও।
মার ডেকে এসো, যাও।
আসো, যাও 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 যাও।
মলম আনতে কইছিলাম, মলম আনলা না।
ওকে মা আমার মুহে ই বাড়াইছে, টেহা দাও।
সুলকুনের জ্বালায় আমার ভালো লাগে না, সুলকুনের মলম আমার ভালো লাগে না।
ভাঙাচোরা টিন লোহা প্লাস্টিক ছিঁড়া স্যান্ডেল দিয়ে আমরা মলম দিয়ে থাকি। তাছাড়া গলার সোনার চেন, কানের সোনার এবং নাকের তা সোনারটা দিয়েও আমরা কিন্তু চুলকানির মলম দিয়ে থাকি। আসেন, দৌড়ান দৌড়ান।
যা যা যা।
বিনোদনের জন্য থাকছে একটা মলমের গান।
আলামিন ভাইয়ের মলমের নাম শান্তি বাম, কাটা পুরাই লাগালে ভাই হয়ে যাবে কাম রে ভাই।
আরে হয়ে যাবে কাম ভাই রে।
মলম আনতে কইছিলাম, তুমি মলম আনলা না।
আরে বলো মানতে কইছিলাম, তুমি বলো মানলা না।
এই মাতাল
তোমার ঘরে আমি আর ভাত খাবো না, আরে তোমার ঘরে আমি আর ভাত খাবো।
RM media এবং RM ড্রামার পক্ষ থেকে চুলকানির মলম। চলে আসেন, চলে আসেন। ঘা চুলকানি ভালো হয়। কিছু কিছু ছেলে মেয়েদের সন্ধ্যার পরে পড়তে বসলে কিন্তু মাথা ব্যথা শুরু হয়। আমাদের কাছে চুলকানির মলমের সাথে সাথে মাথা ধরার মলমও পেয়ে যাচ্ছেন। আসেন, RM media এবং RM ড্রামার পক্ষ থেকে এবার বিনোদনের জন্য একটা গান।
এই
আপনারা তিন বছর পরে পর আসেন।
আলামিন ভাইয়ের মলমের শান্তি বাম, কানেতে লাগাইলে
ভাই চলেন, এখন চলে যাই, চলেন। ওই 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 পাড়া যাও, ওই পাড়া বেশি গিয়ে চলেন।
হয়ে যাবে কাম রে ভাই, হয়ে যাবে কাম।
ঘা চুলকানি ভালো হয়, এটা গ্যারান্টি যুক্ত মলম। আসেন চাচিরা ভাবিরা চলে আসেন, চুলকিনের মলম আমাদের সামনে পাচ্ছেন, চলে আসেন। একটু জোরে হাঁটো, একটু জোরে হাঁটো। এতক্ষণ প্রচার করলাম গাড়ি, এবার গ্রামে ঢুকলাম, দেখ কিছু বেচা কেনা করে পারি নাকি। আর এনে একটা মজমা সাজাও, মানুষজনের মধ্যে মনে করো মজমা না সাজাইলি ওষুধ বেচা হবে না।
তাও তো ঠিক।
বসো, একটা গান গাও।
ওই একদিন আইবা ও তুমি আইবা রে, একদিন আইসা বন্ধু আমায় পাইবা না।
হেই আসেন আসেন সবাই চলে আসেন।
ওই একদিন আইবা ও কাছে আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ওরে আমি তোমায় ভালোবাসি, ওরে
এই জীবনের চেয়েও বেশি
কোনদিন বন্ধু
ভুলতে পারবো না।
ওরে আমি
তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, গেলে ভুলতে
কোনদিন
শোনেন আসেন, দুই রানী কি কি ওষুধ লাগবে, ওষুধ লাগবে।
পারবো না।
আচ্ছা, বিনোদনের জন্য থাকছে একটা গান, এবার গান গাবে bonna সরকার। একটু এগিয়ে আসেন, এগিয়ে আসেন, কি সমস্যা বলেন বলেন।
মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিল আমায়, মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিল।
হাই রে মলম, হাই রে মলম। RM media এবং RM ড্রামার পক্ষ থেকে আমরা এসেছি আজকে গাছগাছালি রাজা মলম। 2 থেকে 3 বার ব্যবহার করলে ঘা চুলকানি ভালো হয়। এখানে 3টে ফাইল বিক্রি হয়েছে, আর আমরা বেশি না, মাত্র 4টি ফাইল প্রচার মাইক লক্ষ্য করে আর 4টি ফাইল আমরা বিক্রি করব। এই চারটা ব্যক্তি একটু হাত তোলেন, কি আপনার লাগবে?
তাই ভালোই হয় না।
আচ্ছা, এবার বিনোদনের জন্য থাকছে একটি গান, আমাদের গান গাবে।
ননদ লো তোমার ভাই কেন বিদেশ থেকে এলো না?
হ্যাঁ, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, চাচি এগিয়ে আসেন।
মনের ননদ গো, তোর ভাই কেন বিদেশ থেকে এলো না?
মলম গান, মলম গান।
হ্যাঁ, এই যে আমাদের চাচি কিন্তু বুঝতে পেরেছে, আমাদের চাচি বুঝতে পেরেছে। চাচি বলতে হ্যাঁ, এর আগেও RM media, RM ড্রামার এই মলম আমি নিয়েছিলাম, আমার ঘা চুলকানি ভালো হয়েছে, এবার আমি আমার নাতির জন্য নিলাম। ধন্যবাদ চাচি, ধন্যবাদ। এবার আর তিনজন ব্যক্তি লাগবে, তিনজন ব্যক্তি লাগবে। আসেন, কি ভাই আপনার লাগবে? এদিকে এগিয়ে আসুন।
গান গাইয়া নীল ভোমরা যায়, গুনগুন গুন গান গাইয়া নীল ভোমরা যায়। চুলকানি মলম, চুলকানি মলম, চুলকানি মলম।
আরে
আরে ভাই, পাবনার বিখ্যাত, ফরিদপুরের কুখ্যাত আর
যে নিবেন আমাদের প্রচারে গেলে পাবেন না।
আমিন ভাই,
ভাঙ্গুড়ার সুপরিচিত।
হ্যাঁ, এই যে কি আমাদের কিন্তু টার্গেট প্রায় পূরণ হয়েছে। আর দুইটা ব্যক্তি লাগবে, দুইটা ব্যক্তি হাত তোলেন, দুইটা ব্যক্তি হাত তোলেন, বেশি না। প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন RM media এবং RM ড্রামার পক্ষ থেকে।
ওরে ভালো মানতে কইছিলাম, তুমি ভালো মানলা না, মাথা দাঁড়ার জ্বালাই ভালো লাগে না, মাথা দাঁড়ার জ্বালাই ভালো লাগে না,
এই চাচা চুল কাটছেন কেন? আগে আসেন, আগে আসেন, আগে আসেন।
এই
আলাম
আর ভালো লাগে না,
হ্যাঁ,
আর ভালো লাগে না।
মাথা দাঁড়ার জ্বালাই ভালো লাগে না।
এই এই এটা আলামিন কবিরাজ না সেই?
জি,
ভাই ভাই আপনি কবিরাজি শুনলে আমার মলম শুনতেছি, ঘটনা কি?
বিষয়টা হচ্ছে RM media এবং RM ড্রামায় আমরা সকল জিনিস বিক্রি করে থাকি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার মলমের প্রাইস কিরকম আমি একটু শুনি তো।
প্রাইস বেশি না।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু অন্যান্য বাজারে যখন বসি তখন দাদা ভাই একদম ইমানদারি বলছি, দাদা ভাই 200 টাকা ফাইল বিক্রি করি, কিন্তু না, আজকে প্রচার মাইক লক্ষ্য করার কারণে আজকে RM media এবং RM ড্রামার পক্ষ থেকে আমরা বেশি নিচ্ছে না, মাত্র মাত্র 30 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হলো এই মলম কি হচ্ছে আপনার কি কি দূর হবে আমার?
এখানে দূর হবে। বিশেষ করে কিছু কিছু ছেলে মেয়ে রাস্তাঘাটে যাওয়ার সময় দেখবেন স্কুল কলেজের ছেলে মেয়েরা মানে যে এমন এমন জায়গা চুলকানি শুরু করে, আমি সিম্পল জিনিস বোঝাই, দুই রানীর চিপাই চুলকানি শুরু করে আসলে, কিন্তু এই মলমটা কিন্তু তারা ইউজ করতে মানে পাচ্ছে না, তো ইউজ করবে কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আসেন, তাদেরকে আমি বলছি যদি লজ্জা পান ক্যামেরার বাইরে আসেন। এই যে চাচি, চাচি লাগবে
আচ্ছা আচ্ছা ভাই, আমি একটা নিব, কিন্তু যে গান নাকি, গান কি শোনাবেন নাকি নিলে?
বিনোদনের জন্য তো অবশ্যই গান থাকবে।
হ্যাঁ আচ্ছা
আলামিন ভাইয়ের মলমের নাম শান্তি মা, কাটা পুরাই লাগালে ভাই হয়ে যাবে কাম রে ভাই, হয়ে যাবে কাম।
আগে আসেন চাচি, আগে আসেন, এদিকে আগে আসেন। আরে শিল্পী তুই,
একবার তুমি লাগাইয়াই দেখো, ওই টাকা ভালো হবি নিশ্চিত।
বাইরে নিশ্চিত থাকো।
মলম নিয়া তোমাদের আরে রোগ সারিবে,
মলম নিয়ে তোমাদের
আরে রোগ সারিবে। এই আলামিন ভাইয়ের মলম যদি কাজে করিবে, আলামিন ভাইয়ের
এই যে
ভাই ভাই,
এক চাচা, এক চাচা, একবারে এক চাচা 7টা ফাইল নিয়ে।
আচ্ছা ভাই আমি একটা নিব কিন্তু।
আহারে চাচা বুঝতে পারে, আমাদের বুঝতে পারছে চাচা। আসলে চাচা আপনিই বলেন, আপনি নিজে মাথায় হাত দেখেন, দেখেন মাথায় হাত দিয়ে কথা বলছে সে। চাচা বুঝতে পেরেছে যে আসলে আজকে ডিসকাউন্ট, মাত্র ডিসকাউন্টে আমরা 30 টাকার বিনিময়ে এই যে এক ব্যক্তি হুন্ডা নিয়ে আসতেছে, আসেন আসেন আমাদের সামনে চলে আসেন। আমার মনে হচ্ছে এরা পুরাতন কাস্টমার।
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, আলামিন ভাই, আপনার এই যে এই শিল্পীটার গান শুনি না আমি, এই যে মধ্যেরটা, এই যে মধ্যেরটা, হ্যাঁ হ্যাঁ এটা,
হ্যাঁ ভাইয়া, এই শিল্পী, এটা এই শিল্পীর কি গুণগান আর গাবো।
হুম,
এই শিল্পী 71টা শহরে একাধারছে দিনে দিনে ঘুরে ঘুরে গান গায়।
হ্যাঁ হ্যাঁ।
এই প্লিজ এক্সকিউজ মি, এটা গান শুনিয়ে দেন।
রসের কথা কইয়া রে তুই কয়দিন ঘুরাবি, আরে রসের কথা কইয়া রে তুই কয়দিন ঘুরাবি, সত্যি করে বল আমার বউ বানাবি, তোর বুকে আমি রাখিব মাথা ঘুরিয়ে দেব মনের কথা, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা।
দেখেন তো দর্শক ভাইরা, আজকে RM media এবং RM ড্রামার পক্ষ থেকে আমরা চুলকানির মলম বিক্রি করলাম, মাথা ধরা মলম বিক্রি করলাম। যদি কোনো ব্যক্তির মাথা ধরা এবং রানীর দুই চিপায় চুলকানি, আশেপাশে আরো বিভিন্ন সাইডের চুলকানি যদি মলম আপনারা কিনতে চান, RM media এবং RM ড্রামাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন যে কার কয়টা ডোজ লাগবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, সুস্থ থাকবে।